কি এই রহস্য? রাতারাতি লালে লাল Bangladesh, তারা বিশাল টাকা কামিয়ে নিয়েছে। কিছু কিছু কাঠ লাখ লাখ টাকায়, কোটি কোটি টাকায় বিক্রি হয়েছে। কি ভাবছেন? না, কোনো মিথ্যা কথা বলছি না, কোনো মিথ্যা কথা বলছি না। এটা দেখতে একদম চন্দন কাঠের মতো। আমরা দাম চেয়েছি 1,50,000 টাকা, তবে 1,20,000 দিলে বিক্রি করে দেবো। 1,50,000 টাকা, ভাবতে পারছেন? বিশ্বাস করতে পারছেন? 1,50,000 টাকা। কোন কাঠের দাম? এই ধরনের কিছু একটা কাঠ ছিল। তারপর যখন ভ্রম কেটেছে, যখন ওটাকে সাইজ করতে নিয়ে গেছে কিংবা কোনো জায়গায় নিয়ে গেছে যেখানে চন্দন কাঠ আলাদা করে পৃথক করা হয়, না না এ তো চন্দন কাঠ নয়, তখন মাথায় বাজ। বুঝতে পারছেন কি অবস্থা বাংলাদেশে এখন? বুঝতে পারছেন কি অবস্থা? একটা লাল রঙের কাঠ ভেসে আসছে, অনেক পরিমাণে ভেসে আসছে। তারা তো দেখেছে Pushpa সিনেমা, Pushpa সিনেমা তো তারা দেখেছে, আর দেখে ভাবছে এবার বাস্তবের Pushpa হয়ে গেছে। যে মানুষ জ্বালানি কাঠের জন্য লড়াই করতে পারে এইভাবে, সাধারণ মানুষ নিজেদের মধ্যে লড়াই করছে, কে নেবে সেই কাঠ, নিয়ে তারা বিক্রি করবে কিংবা জ্বালাবে। বুঝতে পারছেন অভাব কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে? শিখুন ডক্টর Mohammad Yunus, আপনার আধিকারিকদের থেকে কিছু শিখুন, কিভাবে সৎ থাকতে হয়, কিভাবে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এগোতে হয়, কিভাবে প্রতিবেশী দেশকে সঙ্গে নিয়ে এগোতে হয়। ফোনে রিল দেখলেই খালি ভেসে উঠছে যে বাংলাদেশের নদীতে সারি সারি কাঠ, লাল চন্দন। আরে এ তো বাস্তবের PUSHPA, the Bengal story, তাই না? এই বাংলার কাঠ চলে গেল ওই বাংলায়, আর সেই কাঠ নিয়ে রাতারাতি বড়লোক, লাখপতি বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে মৎস্যজীবীদের একাংশ, তাই না? এমনটাই তো দেখছি, রিল খুললেই শুধু একই ছবি, একই ছবি। কি এই রহস্য? রাতারাতি লালে লাল Bangladesh, তারা বিশাল টাকা কামিয়ে নিয়েছে। কিছু কিছু কাঠ লাখ লাখ টাকায়, কোটি কোটি টাকায় বিক্রি হয়েছে। কি ভাবছেন? না, কোনো মিথ্যা কথা বলছি না, কোনো মিথ্যা কথা বলছি না। শুধু আপনাদের জানাবো এই যে রহস্য, এই যে কাঠের রহস্য, সেই রহস্যটা উদ্ঘাটন করব আজকের এই এপিসোডে।
কিভাবে হলো? আপনারা ভাবছেন রাতারাতি উত্তরবঙ্গের কাঠ চলে গেছে বাংলাদেশে, Bangladesh সেই কাঠ পেয়ে গেছে এবং সেই কাঠ নিয়ে বাজারজাত করে দিয়েছে, প্রচুর টাকা কামিয়ে নিয়েছে এবং ভারতের সম্পদ নদীর জলে ভেসে চলে গেল বাংলাদেশে। আতঙ্কিত হয়ে পড়েছেন। আদতে কি তাই? আদতে কি তাই? কি ঘটেছিল ঘটনাটা, কি ঘটেছিল সেটা আপনাদের জানাবো। কাঠগুলো অ্যাকচুয়ালি কি কি কাঠ সেগুলো সেটা আপনাদের জানাবো। কাঠগুলো কোথাকার, ভারতের না অন্য কোনো দেশের, হ্যাঁ দেশই বলছি, সেটা জানাবো। আর জানাবো যে এই কাঠ নিয়ে রাতারাতি কয়েকদিনে কিভাবে ব্যবসা বাণিজ্য হয়ে গেল বাংলাদেশে। চলুন দেখা যাক। লিখছে, ভারত থেকে এসে ভেসে এলো লাল কাঠ, চন্দন ভেবে বিক্রি করছেন স্থানীয়রা। আরে চন্দন ভেবে বিক্রি করছেন স্থানীয়রা, এটা পোর্টাল বলে লিখেছে, কিন্তু সেখানকার সাধারণ মানুষ যারা এই কাঠ পেয়েছে তারা তো চন্দন কাঠই ভাবছে। আবার ভাবার কি আছে, তারা তো এটা চন্দন কাঠ বলে মেনে নিয়েছে, মান্যতা দিয়ে দিয়েছে। ভারী বৃষ্টি ও উজানের ঢলে Kurigram এর নদ নদীর পানি বাড়ছে। এর মধ্যে রোববার ভোর থেকে ভারতের দিক থেকে কালজানি নদী হয়ে ভেসে আসতে থাকে হাজার হাজার গাছের গুড়ি। এসব গুড়ি বাকল ও শিকড়বিহীন, তাছাড়া দেখতে লাল বর্ণের হওয়ায় উৎসুক জনতা রক্তচন্দন কাঠ, এমনি নয় রক্তচন্দন কাঠ গুড়ি ভেবে এসব গুড়ি সংগ্রহ করেন। তীরে তুলে চন্দন কাঠ হিসেবে বিক্রি করেছেন অনেকে। বুঝতে পেরেছেন? এটা একটা শর্ট ফর্ম যেটা আপনাদের পড়ে শোনালে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে তারা একটা ভ্রমের মধ্যে চলে গেছে। Kurigram এর নদ নদী, সেসব জায়গায় এই সমস্ত কাঠ ভেসে এসছে কালজানি নদী হয়ে, এবং এগুলো কি বাকল এবং শিকড়বিহীন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফিনিশিং, একদম সুন্দর ফিনিশিং করা, মনে হচ্ছে যেন কেউ কেটেই রেখে দিয়েছিল। আর বন্যার জলে ভেসে চলে গেল বাংলাদেশে। 5ই অক্টোবর ভোর থেকে কালজানি নদী হয়ে দুধকুমার নদী, নদ হোক বা নদী ও চিলমারির ব্রহ্মপুত্র নদে আসাম থেকে এসব কাঠ ভেসে আসতে শুরু করে। উৎসুক জনতা ভোর থেকেই নৌকা বাঁশের ভেলায় নেমে পড়ে কাঠ ধরার প্রতিযোগিতায়। বিশাল বড় ব্যাপার। দেখেছিলেন তো Pushpa সিনেমায় কি হয়েছিল? ঠিক একই ছবি। আপনি যদি এখনো পর্যন্ত না দেখেন, আমি বলছি আপনি সোশ্যাল মিডিয়া ফলো করুন, একটু রিলস ফিরে যান, অবশ্যই দেখতে পাবেন। এখনও 6 লাখ চারিদিকে শুধু কাঠ আসছে, তুলছে, বিক্রি করছে, আর বিশাল কিছু ভাবছে রাতারাতি বড় লোক হয়ে গেলাম। কেউ সাঁতরে, কেউ বাঁশের ভেলা বানিয়ে কাঠগুলো নদীর স্রোত থেকে ধরে তীরে তুলতে শুরু করে, তীরে তুলেই অনেকে বিক্রি শুরু করে। নাগেশ্বরী উপজেলার রায়গঞ্জের দামাল গ্রামের আব্দুল মোতালেব, 60 বছর বয়স, তিনি বলছেন চারজন মিলে 50 ফুটের মতো একটি লাল গাছ তুলেছি।
লাল গাছ তুলেছি, তাহলে কি সেটা রক্তচন্দন? ভেবে নিয়েছে রক্তচন্দন। এটা দেখতে একদম চন্দন কাঠের মতো। আমরা দাম চেয়েছি 1,50,000 টাকা, তবে 1,20,000 দিলে বিক্রি করে দেবো। 1,50,000 টাকা, ভাবতে পারছেন? বিশ্বাস করতে পারছেন? 1,50,000 টাকা কোন কাঠের দাম? এই ধরনের কিছু একটা কাঠ ছিল যেটা লাল চন্দন বলে বিক্রি করে দিয়েছে এবং 1,50,000 টাকা। তখনও বলছিল যে দিলে কেউ বিক্রি করে দেবো, হয়তো বিক্রি হয়ে গেছে। এটা আমি আমাদের সময় .com থেকে নিয়েছি। এদিকে অনেকে এই কাঠের গুঁড়িগুলি জ্বালানি হিসেবেও কিনছেন। কালজানি নদীর পাড়ের বাসিন্দা আজাদ হোসেন তিনি বলেন, আমার খড়ির গোলা আছে, খড়ের গোলা, এক একটা গাছের গুঁড়ি 12,000 টাকায় কিনেছি, কেটে বিক্রি করব জ্বালানি কাঠ হিসেবে। প্রথমে তো 12,000 টাকা কিনে নিয়েছে, ভেবেছে চন্দন কাঠ। তারপর যখন ভ্রম কেটেছে, যখন ওটাকে সাইজ করতে নিয়ে গেছে কিংবা কোনো জায়গায় নিয়ে গেছে যেখানে চন্দন কাঠ আলাদা করে পৃথক করা হয়, না না এ তো চন্দন কাঠ নয়, তখন মাথায় বাজ, কি করবো এবার? আরে কিছু তো করতে হবে, 12,000 টাকা দিয়ে কাঠ কিনে নিয়েছে, কিছু তো করতে হবে। এখন কি হবে? সেটা আগুনে যাবে, আগুনে যাবে, জ্বালানি হিসেবে ব্যবহার করবে। আর জ্বালানির জন্য এত কাঠ, বুঝতে পারছেন কোথায় পড়ে আছে এখনো Bangladesh? জ্বালানির জন্য এই যে জলে ভেসে যাওয়া কাঠ, সেটাকে শুকাবে, তারপর তারা জ্বালানি হিসেবে ব্যবহার করবে। কোথায় পড়ে আছে বুঝতে পারছেন? সেখানে এখনো উজ্জ্বলা যোজনা বলে কিছু নেই, কিচ্ছু নেই। সিলিন্ডার এখনো তাদের কাছে স্বপ্ন। আর অন্তর্বর্তী সরকারকে বসিয়ে রেখে দিয়েছেন মসনদে। ছিটমাইলানি গ্রামের সবুজ মিয়া তিনি বলেন, রোববার রাত থেকে পরিবার নিয়ে 500 মণ কাঠ তুলেছি। 500 মণ কাঠ তুলেছে শুধু একটা পরিবার। কিছুটা রাখবো রান্নার জন্য আর বাকিটা বিক্রি করে দেবো। এ তুলেই বুঝতে পেরে গেছি, তুলেই বুঝতে পেরে গেছে না এ চন্দন ফন্দন নয়, এটাকে রান্নাই করতে হবে। আর বুঝতে পারছেন রান্নার কাঠের জন্য যখন বুঝতে পেরে গেছে এটা চন্দন কাঠ নয়, তারপরও তারা তুলছে। কারণ হচ্ছে রান্না কাজে লাগবে, জ্বালানি হিসেবে ব্যবহার করা যাবে, সেই জন্য তারা ওই কাঠ নিতে প্রায় মারামারি অবস্থা নিজেদের মধ্যে, কাড়াকাড়ি অবস্থা নিজেদের মধ্যে। কি লিখছে NB news Bangla 24x.com, লাল চন্দন ভেবে বিক্রি হচ্ছে নদীতে ভেসে আসা কাঠের গুঁড়ি। কি বলছে বন বিভাগরা? বাংলাদেশের যে জেলা বন বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাদিকুর রহমান, তার বক্তব্য আপনাদের শোনাচ্ছি। তিনি বলছেন, আমরা ঘটনাস্থলে গিয়ে কাঠগুলো দেখেছি, এগুলো দীর্ঘদিন পানিতে থাকার কারণে রং পরিবর্তিত হয়ে লালচে হয়েছে।
প্রকৃত চন্দন কাঠ নয়, এগুলি প্রকৃত চন্দন কাঠ নয়। কি করে বুঝলো? শ্বেত বা রক্ত চন্দনের কোনো নমুনাই এসব কাঠে পাওয়া যায়নি। বেশিরভাগই পচা কাঠ, যেগুলো জ্বালানি ছাড়া ব্যবহারও হবে না। তিনি আরও বলেন, বনাঞ্চল পরিষ্কার করতে ভারতের নদীতে ফেলে দেওয়া কাঠগুলো স্রোতের টানে Kurigram এর দিকে ভেসে এসেছে। মানুষ না বুঝেই এগুলো চন্দন ভেবে বিক্রিও করছে, আবার মানুষ কিনছেও। বুঝতে পারছেন কি অবস্থা বাংলাদেশে এখন? বুঝতে পারছেন কি অবস্থা? একটা লাল রঙের কাঠ ভেসে আসছে, অনেক পরিমাণে ভেসে আসছে। তারা তো দেখেছে Pushpa সিনেমা, Pushpa সিনেমা তো তারা দেখেছে, আর দেখে ভাবছে এবার বাস্তবের Pushpa হয়ে গেছে, আমরা পেয়ে গেছি লাল চন্দন, রাতারাতি আমরা লালে লাল। Kurigram সরকারি কলেজের অধ্যক্ষ উদ্ভিদবিদ মির্জা নাসির উদ্দিন বলেন, প্রায় সব কাঠেই ট্যানিন ও ফেনলিক যৌগ থাকে, যে কারণে কাঠ দীর্ঘদিন পানিতে ভেজা থাকলে এই যৌগগুলো পানিতে দ্রবীভূত হয় এবং বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এসে জারণের মাধ্যমে লালচে বা বাদামি রং তৈরি করে। কাঠ যেমন হয় সেই রঙেরই ছিল, কিন্তু যখন দীর্ঘদিন এ জলে ভিজে থাকে, জলে পড়ে থাকে, বন্যার জল হয়েছে, বুঝতে পারছেন কোনখান থেকে কোথায় গেছে, কোথায় কাঠ ছিল না ছিল কেউ জানেও না। মনে করা হচ্ছে দীর্ঘদিন নদীতে কাঠগুলো জমা ছিল এবং সে কারণেই অক্সিজেনের বাতাসে অক্সিজেনের সংস্পর্শে এসে জারণের মাধ্যমে লালচে এবং বাদামি রং ধারণ করে। এ কারণে সাধারণ কাঠও চন্দন কাঠের মতো রং ধারণ করে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলোর সঙ্গে চন্দনের কোনো সম্পর্ক নেই। বুঝতে পারছেন? আচ্ছা, তিনি বলেন চন্দন কাঠের বিশেষ গন্ধ থাকে, যে কারণে তো চন্দন চেনা যায় খুব সহজে। আপনার আশপাশে কিংবা আপনার এলাকায় যদি চন্দন কাঠ থাকে, চন্দন গাছ থাকে, তাহলে সেই পাশ দিয়ে হেঁটে যান। হেঁটে যাবেন যখন, তখনই কিন্তু একটা সেই সুগন্ধি পাবেন, চন্দনের যে সুগন্ধি, সেই গন্ধ কিন্তু চন্দন গাছের পাশ দিয়ে হেঁটে গেলেই পাওয়া যায়। কিন্তু এক্ষেত্রে পাওয়া যাচ্ছে না। চন্দন কাঠের যে বিশেষ গন্ধ থাকে, যা শুকনো কাঠ কেটে ঘষলে বোঝা যায়, শুকনো কাঠ থেকে গন্ধ ছাড়ে, ঘষলে তো আরও ছাড়ে। যেভাবে আপনার চন্দন ব্যবহার করেন, যখন ঘষেন তখন তো আরও ছাড়ে, যে কি সুন্দর একটা গন্ধ। সেই গন্ধটা এই কাঠগুলোতে পাওয়া যাচ্ছে না। কিন্তু এসব কাঠে কোনো ধরনেরই গন্ধ নেই, তেলীয় উপাদান নেই, যেটা চন্দন কাঠে থাকে, একটা তেল তেল ভাব থাকে। প্রমাণ করে এগুলি সাধারণ গাছের কাঠ, এগুলি চন্দন গাছ নয়, পরিষ্কার জানিয়ে দিয়েছে। ভারতের বনাধিকারিক কি বলছেন সেটা আপনাদের জানাই। বিজন কুমার নাথ তিনি বলছেন যে কাঠগুলো ভেসে গিয়েছে সেগুলি কোচবিহার ফরেস্ট ডিভিশনের নয়, এরা কি বলছে? ভারতের নদীতে ফেলে দেওয়া কাঠ, মানে বোঝাতে চাইছে বকলমে যে উত্তরবঙ্গ থেকেই ভেসে এসেছে এই কাঠ। কিন্তু কোচবিহারের অতিরিক্ত বনাধিকারিক কি বলছেন? এগুলি কোচবিহার ফরেস্ট ডিভিশনের নয়, দেখে যা বুঝছি সেগুলো পাহাড়ি প্রজাতির গাছ। তাহলে পাইন প্রজাতি গাছের বড় বড় লক আর এই ধরনের গাছের বড় বড় লক একমাত্র ভুটানেই পাওয়া যায়। আমাদের এই দিকের জঙ্গলের কাঠ নয়, লাল চন্দন তো কখনোই নয়। বোঝা গেল? ভুটানের যে পাহাড়ি এলাকা, সেই পাহাড়ি এলাকায় এই ধরনের পাইন প্রজাতির গাছ পাওয়া যায়, যেগুলো কোনো কোনো সময় কাটা হয়, আবার কোনো কোনো সময় ধ্বংস হয়ে যায়, বাজ পড়ে। এই সমস্ত যে গাছ বনাঞ্চলে থাকে, সাধারণ মানুষ সেখানে যায় না এবং সেই গাছগুলো পরে নদীর জলে ভেসে যায়। এবং যখন বন্যা হয়েছে তখন সেই গাছগুলোই নদীর জলে ভেসে, বন্যার জলে ভেসে বাংলাদেশে চলে গেছে। এবার দেখুন, সুন্দর করে আমি এটা সাজিয়েছি আপনাদের বোঝানোর জন্য। এই যে এই রমরমা ব্যাপার নদীর ধারে, কি বলবেন, দহরম মহরম ব্যাপার। এ বলছে আমি নেবো, ও বলছে আমি নেবো, সবাই সাঁতরা সাঁতরে চলে যাচ্ছে, নিয়ে চলে আসছে কাঠ, দড়ি দিয়ে টানছে, মানে কত কি করেছে এরা এই কাঠগুলোর জন্য, যেন কত দামি কাঠ, একদম রত্ন সম্পদ। এখানে আমি সাজিয়েছি আপনাদের জন্য বোঝানোর জন্য খুব সুন্দরভাবে যে ভেসে আসা কাঠগুলো অ্যাকচুয়ালি কী। বন্যার জলে ভেসে আসা কাঠ ও গাছের গুঁড়ি মূলত পাহাড়ি প্রজাতির কাঠ। এগুলো সাধারণত ভারতের উত্তরবঙ্গ বা ভুটানের পাহাড়ি অঞ্চল থেকে আসা। কোনো কোনো সূত্র অনুযায়ী ভুটানের ন্যাশনাল রিসোর্স ডেভেলপমেন্ট কর্পোরেশনের ডিপোতে কেটে রাখা পাইন জাতীয় গাছ জলের তোড়ে ভেসে এসেছে। আপনাদের আগেই বললাম যে আগে থেকে হয়তো কেটে রেখেছিল, সেই জন্য অত সুন্দর ফিনিশ, সেখানে বাকল নেই, শিকড় নেই। সেগুলো কেটে রাখা হয়েছিল। কোথায় রাখা হয়েছিল? ভুটানের ন্যাশনাল রিসোর্স ডেভেলপমেন্ট কর্পোরেশন ডিপোতে। যখন বন্যার জল আসে তখন সেই কাঠগুলো বন্যার জলে ভেসে চলে যায়। সাধারণ গাছের কাঠ, বন বিভাগ ও উদ্ভিদবিদদের মতে এগুলি বেশিরভাগই সাধারণ গাছের পচা কাঠ বা গুঁড়ি, চন্দন তো নয়। কাঠগুলি লালচে হওয়ার কারণ, কাঠগুলি লালচে দেওয়ার হওয়ার অনেকেই সেগুলিকে মূল্যবান চন্দন কাঠ, রক্তচন্দন বলে ভুল করছেন, কিন্তু আসল কারণ হলো ট্যানিন ও ফেনলিক যৌগ। প্রায় সব কাঠেই ট্যানিন ও ফেনলিক যৌগ থাকে। আচ্ছা, কাঠ দীর্ঘদিন ধরে পানিতে ভেজা থাকলে, জলে ভেজা থাকলে এই যৌগগুলো জলে দ্রবীভূত হয়ে বেরিয়ে আসে এবং বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এসে জারণের মাধ্যমে লালচে ও বাদামি রং তৈরি করে। যে কথা বাংলাদেশের বনাধিকারিক আপনাদের জানিয়েছে, আমি আপনাদের পড়ে শোনালাম, সেটাই একই কথা। এই কারণেই সাধারণ কাঠও চন্দন কাঠের মতন রং ধারণ করে। আচ্ছা, আসল চন্দন কাঠের একটি বিশেষ সুগন্ধ থাকে, তৈলীয় উপাদান থাকে, যা এই ভেসে আসা কাঠগুলোতে নেই।
আর বন্যা ও উজানের ঢলের কারণে ব্রহ্মপুত্র, দুধকুমার, কালজানি, তিস্তা ও ধরলা নদীতে এই কাঠগুলো ভেসে এসেছে। বিশেষ করে Kurigram এর নদী তীরবর্তী এলাকায় স্থানীয়রা এগুলো সংগ্রহ করে অস্থায়ী হাটে লাল চন্দন নাম দিয়ে চড়া দামে বিক্রি করেছে। অনেক জায়গায় বড় একটি গাছের গুড়ি 1 লাখ থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত দাম চাওয়া হচ্ছে। যদিও বন বিভাগ এটিকে প্রকৃত চন্দন কাঠ নয় বলে নিশ্চিত করেছে, অনেকে আবার এটিকে স্রেফ জ্বালানি কাঠ হিসেবেও কিনছে। আর প্রশ্নটা আমার এখানেই, যে মানুষ জ্বালানি কাঠের জন্য লড়াই করতে পারে এইভাবে? সাধারণ মানুষ নিজেদের মধ্যে লড়াই করছে, কে নেবে সেই কাঠ নিয়ে তারা বিক্রি করবে কিংবা জ্বালাবে। বুঝতে পারছেন অভাব কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে, কোথায় গিয়ে গ্রাস করেছে বাংলাদেশকে অভাব। শুধু সরকারের দোষ দেন, শুধু সরকারের। আরে হাসিনার সরকার থাকাকালীন তো আপনাদের উন্নতি হয়েছে। এই যে পদ্মা সেতু কে বানিয়েছে? ডক্টর Mohammad Yunus. স্বপ্ন দেখতেন খালি, এখন যেভাবে স্বপ্ন দেখাচ্ছেন বাসিন্দাদের, ভোট হবে ভোট হবে, স্বপ্ন দেখিয়ে যাচ্ছেন, ভোট আর হচ্ছে না। সেভাবে পদ্মা সেতুরও আপনারা স্বপ্ন দেখে যেতেন শুধু। দেখুন বঙ্গোপসাগরে নদী তীরবর্তী অঞ্চলে কি সুন্দর সুন্দর রাস্তা বানিয়েছে। আরে আমি তো ব্লগ দেখি, ব্লগেই জানা যায় সব। কি সুন্দর সুন্দর নদীর দুধারে দুধারে নদী, মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। কে বানিয়েছে এই রাস্তা? হাসিনা বানিয়েছে। বাঁধ তৈরি করে রাস্তা বানিয়েছে। কে বানিয়েছে? হাসিনার সরকার। আর এখন কি অবস্থা, মানুষ কয়েকটা জ্বালানি কাঠের জন্য নিজেদের মধ্যে মারামারি পর্যন্ত করতে প্রস্তুত, যে আমি নেব এই কাঠ, আমি বিক্রি করব। তবে এত খারাপ এত খারাপ খবরের মাঝেও একটা ভালো খবর আপনাদের দিই, যদিও খুব ভালো খবর নয়। ইন্ডিপেন্ডেন্ট করেছে, বন্যার জলে ভেসে এলো গন্ডারের মরদেহ, কঙ্কাল সংরক্ষণের উদ্যোগ। অবশ্যই এটাকে আমরা সাধুবাদ জানাই। কোথায়? এটা হচ্ছে আমাদের জলদাপাড়ার থেকেই গিয়েছে বলেই মনে করা হচ্ছে। কিছু করার নেই, বন্যা রাতারাতি এসছে, মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে, বুঝতে পারছেন কি অবস্থা। সেখানে দাঁড়িয়ে Kurigram এর ভুরুঙ্গা মারিতে দুধকুমার নদে দিয়ে ভেসে আসা মৃত গন্ডারটি কঙ্কাল সংরক্ষণ করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এ বিষয়ে জানান যমুনা সেতু আঞ্চলিক জাদুঘরের কিউরেটর জুয়েল রানা। অবশ্যই সাধুবাদ জানাই। তিনি পোস্টে লিখেছেন, Bangladesh থেকে অনেক বছর আগেই গন্ডার বিলুপ্ত হয়েছে। সৎ, তাকে সাধুবাদ জানাতে হয়। আমি জুয়েল রানা এনাকেও সাধুবাদ জানাই, অত্যন্ত সৎ। তিনি পরিষ্কার স্বীকার করেছেন যে এই গন্ডার বাংলাদেশের নয়, Bangladesh থেকে যে অনেক বছর আগেই গন্ডার বিলুপ্ত হয়েছে তিনি অকপটে স্বীকার করেছেন। সামাজিক মাধ্যমে দেখতে পেলাম একটি গন্ডার মৃত অবস্থায় নদীর চরে পড়ে আছে। সাথে সাথে বন বিভাগকে জানাই আমরা নমুনাটি যমুনা সেতু আঞ্চলিক জাদুঘরে সংরক্ষণ করতে চাই। অনুমতি পেয়ে জাদুঘরের টিম নিয়ে রওনা হই Kurigram জেলার ভুরুঙ্গামারি থানার তিলাই ইউনিয়নের এক দুর্গম চরাঞ্চলে। উপজেলায় প্রশাসন ডিএফও রংপুর প্রতিনিধি, পরিবেশ প্রতিরক্ষা সংস্থা শেরপুর বগুড়ার স্বেচ্ছাসেবক টিম ও স্থানীয় চেয়ারম্যান সহ ঘটনাস্থলে উপস্থিত হই। সেখানে আমরা শিংবিহীন একটি মৃত অর্ধগলিত গন্ডার নদীর পলিমাটির কাদায় দেখতে পাই এবং সেটাকে কি করা হবে, কঙ্কালটা সংরক্ষণ করা হবে, একটা জাদুঘরে রাখা হবে। খুবই ভালো খবর। শিখুন ডক্টর Mohammad Yunus, আপনার আধিকারিকদের থেকে কিছু শিখুন, কিভাবে সৎ থাকতে হয়, কিভাবে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এগোতে হয়, কিভাবে প্রতিবেশী দেশকে সঙ্গে নিয়ে এগোতে হয়। আর আপনি এবার সেটা শেখার পর আস্তে আস্তে সরে যাওয়ার চেষ্টা করুন, বাংলাদেশকে ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। যতদিন আপনি বাংলাদেশকে ধরে থাকবেন ততদিন বাংলাদেশের এই অবস্থা হবে। জ্বালানি কাঠের জন্য নিজেদের মধ্যে মারামারি, নিজেদের মধ্যে মারামারি হবে এক সপ্তাহ ধরে। কাজ বাজ ছেড়ে নদীর ধারে গিয়ে বসে আছে, কেন? কাঠ আসবে, বিক্রি করব। কি অবস্থা! লজ্জা হওয়া উচিত ডক্টর ইউনূস, লজ্জা হওয়া উচিত আপনার, লজ্জা হওয়া উচিত। আর কিভাবে শেষ করবেন দেশটাকে, আর কিভাবে সাধারণ মানুষকে পথে বসাবেন? এবার তো ক্ষান্ত দিন। জানান আপনাদের মতামত, আপনাদের মতামত জানান, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে এটি। শেয়ার করুন ভিডিওটি, লাইক করুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সঙ্গে থাকবেন ranakhetra এর সঙ্গে আমি থাকবো নারায়ণ।